তো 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 হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো আমিও তোমাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। তো গাইস, নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম আজকে। তো গাইস, আজকে পিয়ার র্যাঙ্ক খেলবো আর আস্তে করে মারা খাবো।
কি বলে?
তো দেখা যাক আজকে কি করতে পারি আমি। এনিমি মাইরা বাস করে ফেলাই দেবো একদম। হ্যাঁ গাইস, তো গাইস লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, A to Z সব বুঝতে পারবা। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু ম্যাচ স্টার্ট দিয়ে ফেলেছি, আর ম্যাচের ভিতরে এই দেখো বক্সের মধ্যে আমি আটকা পড়ে গেছি। না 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 না, যাই হোক লবিতে এটা কি, তো আমাকে লাথি মাইরে প্লেনে উঠাই দিল গাইস। এখন আমি প্লেনে আছি। দেখতে পাচ্ছ আমি প্লেনে আছি, হালকা বাতাসে সুগন্ধময় আকাশে কিন্তু গুয়ের গন্ধ আইতেছি। যাই হোক, দেখতে পাচ্ছ গাইস আমাকে কিন্তু প্লেন থেকে লাথি মেরে নামাই দিছে। এখন গাইস দেখতে পাচ্ছ আমি পিকের মধ্যে নামতেছি গাইস। আমি কিন্তু এই যে দেখো বড় পিকের ছাদে নামতেছি গাইস। এখানে কিন্তু আমি নামবো গাইস। আমি প্রতিবার কিন্তু এখানেই নামি। হ্যাঁ গাইস, তোমরা হয়তো বলতে পারো যে প্রতিবার পিকে কেন নামি। হ্যাঁ গাইস, আমি কিন্তু পিকেই নামি গাইস, কারণ আমি বট। না মানে বট না, তো আমি যে কি কই না কই, আমি যে পুরো প্লেয়ার তোমরা হয়তো জানোই গাইস। হ্যাঁ এই দেখো গাইস আমি নামতাছি আবার, কারণ আমি পিকে নামি, কারণ পিকে অনেক ভালো, পিকে অনেক ভালো লুট পাওয়া যায়, পিকে অনেক এনিমি মারণ যায়, বুঝছো গাইস। এনিমি মেয়েরা বাস করে ফেলাই দেবো, তার জন্য আমি পিকে নামি, বুঝছো গাইস। তো দেখা যাক এনিমি মেয়েরা বাস করে ফেলাই দেবো। এনিমি কোথায় গাইস? ওই যে একটা এনিমি গাইস। যাই হোক মারা হলাম না। কোনটা যাবো, এনতে যাবো কি আজকে? এর মধ্যে যে এখন দেখি ওরে মারতে পারি নাকি গাইস। কো গাইস তো আর তো দেখি নে গাইস, পলাই গেছে গা। যাই হোক গাইস পলিয়ে গেছে গা এনিমিটা, আর মারতে পারলাম না। যাই হোক গাইস আমি ভালোভাবে লুটটুট করে নই, ভালো একদম হেডা ভর্তি করে লুটপাট করে নই, তারপরে এনিমি একটা করে মারবো। গাইস এনিমি গাইস মার মার মার। এই তো গাইস এক কিল হয়ে গেল গাইস, এক কিল গাইস করে ফেলেছি, বুঝছো গাইস। কিল করা কোনো ব্যাপার না, বুঝছো গাইস। যাই হোক সাফা বেশি সাইড হালাইলাম। তো গাইস আমি এনিমি খুঁজতে আসি গাইস, এনিমি এইদিকে একটা দেখছি গাইস, এইদিকে একটা এনিমি দেখছি আমি, তো ওরে মারতে আমি যাইতেছি গাইস। তা দেখি গাইস আমার পিছে নামতাছি এনিমি, কিন্তু আমি এমপি গেতাছি কে। আমি যে কি পরিমাণ বটের বট গাইস তোমরা হয়তো জানোই না, মানে পুরো প্লেয়ার কীরকম গাইস আমি, তোমরা হয়তো জানোই গাইস।
তো গাইস ওই যে ছাদের উপরে একটা এনিমি, মার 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 মার। এই তো গাইস কিল করে ফেলেছি, দুইটা কিল হয়ে গেল গাইস। দেখছো গাইস একটার পর একটা কিল করতেছি গাইস। এনিমি আজকে মেরে বাস করে ফেলাই দেবো, বয়াটা তো আমাদেরই হবে গাইস, না মানে আমারই হবে গাইস।
有人，
এক ওই যে গাইস একটা এনিমি দেখা যাচ্ছে গাইস, আমি এখন ওখানে যাব আর কিলটা করে আসি। এই যে আমার সামনে, এই যাই হোক আমি এনতে ঘুরে যাই ওকে মারবো গাইস। একটা টাপ দেবো আর ওয়ান টাপ উঠে যাবে। এই তো ওয়ান টাপ মারবো গাইস। গাইস এটা কি হলো গাইস? যাই হোক গাইস আমার নেটে মনে হয় সমস্যা হয়েছে গাইস, তার জন্য আমি পারলাম না, বুঝছো গাইস। তোমরা কিন্তু অন্য কিছু মনে করো না, আমার যে বড় প্রো প্লেয়ার আছে কেরা, বুঝছো গাইস।
有人。